আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মহান আল্লাহর দরবারে রাসুল সাল্লাল্লাহু আলহি আাসাল্লামের উসিলা এবং তার সুপারিশ সাফল্য অর্জনের জন্য উৎকৃষ্ট মাধ্যম সৈয়দ আলম রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উসিলা এবং সুপারিশের মাধ্যমেই আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে নাজাত এবং মুক্তি পাব ইনশা আল্লাহ এ বিষয়ে আল্লাহ কারিমের সুরানিসা চৌষট্টি নং আয়াতে কারিমায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন হচ্ছে ওলাও আং হলামু জাউকা এই আয়তে কারিমার আলোচনাটি আপনারা বিশিষ্ট আলেম আলেমেদিন মাওলানা আবু সুফিয়ান আল কাদ্রি সাহেবের জবান থেকে ধৈর্য সহকারে শ্রবণ করুন

ঘুম যায় তুমি নিশী রাতে ঠান্ডা পানি দিও জুবানিয়ে নামাজের মুসললায় বসে তুমি আবার যখন ডাক দাও তো রব্বুল আলামিন পৃথিবীর কোনো মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি বান্দারে যদি করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাইয়ে দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়া দিচ্ছি সেই পত্তি কোন পদ তোমরা জানো ওয়ালাউ আন্নাহুম ইয্জালমউ আনফুযাহুম জাউকা বান্দারে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাইয়া দিলাম সেই পত্তির নাম হচ্ছে আমার রাসূলের মদিনা জুরে বলেন সুবহানাল্লাহ

তোমরা তাওবা করো তাও করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা সিরা গুনামাফ করে দিব জোরে বলেন আরো জোরে বলেন আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা